বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা ভালো আছো। ঘটনা পাঠিয়েছেন কে চক্রবর্তী। রিসেন্ট বেলুড় হাসপাতালের যার ঘটনা তোমরা শুনেছিলে, তিনি আবার ঘটনা পাঠিয়েছেন। বলছেন, প্রিয় সহেলি, আমার প্রথম ঘটনাটা পাঠ করার জন্য আমি খুব আনন্দিত, তাই দ্বিতীয় ঘটনা পাঠাচ্ছি, আশা করছি ভালো লাগবে। ঘটনাটি আমার বান্ধবী, নিজের নাম ও বলতে বারণ করেছে, ধরে নিলাম তার নাম নিশা। নতুন বিয়ের পরই বর তাকে নিয়ে চলে যায় কানপুর। নিশার বর আর্মিতে আছে। আর যখনকার কথা বলছি, আজ থেকে প্রায় 15 বছর আগে, তখন আমরা একসঙ্গে ইউনিভার্সিটিতে পড়তাম। ওর বিয়ে হয়ে যায়, কিন্তু এখনও আমার সঙ্গে যোগাযোগ আছে। ওর এখন দুটো ছেলে মেয়ে, সুখের সংসার। কিন্তু বিয়ের প্রথম 3 বছর ওকে যে ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল, তাতে ও প্রায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেছিল। আমার বর আমার বিয়ের পর আমাকে কানপুরে নিয়ে যায়। সেখানে আমরা ভাড়া বাড়িতে খুব আনন্দে সংসার করছিলাম। এরপর যে ঘটনাটা শুনছেন সেটা নিশার নিজের মুখে বলা। 1 বছর পর আমার স্বামী এর আগেও বদলির আদেশ এসেছিল, তখন আমরা ব্যারাকপুরে আমার শ্বশুরবাড়িতে চলে আসি। আমার শ্বশুরবাড়িটি খুব পুরনো নয়, বলা যায় খুব আধুনিকভাবে সাজানো দোতলা বাড়ি। সামনে পেছনে বাগান, সেখানে আম কাঁঠাল হরেক রকমের গাছপালা। বাড়িটির প্রথমে একতলা ছিল পুরনো দিনের, কিন্তু দোতলাটা খুবই আধুনিক। আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো মানুষ, তারা কখনো আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার বা মনে আঘাত দিয়ে কথা বলেননি। কিন্তু তাদের একটা অদ্ভুত কাজের জন্য গোটা পরিবার বিপদে পড়েছিল। আমার শ্বশুরবাড়ির আসার পর থেকে প্রচুর আত্মীয় স্বজনের বাড়িতে নিমন্ত্রণ লেগেই থাকতো। বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকতাম, রাত্রিবেলা এসে ক্লান্ত শরীরে টানা ঘুম। যাই হোক, বাড়িতে রান্নার লোক ছিল। বয়স্ক শ্বশুর শাশুড়ি খাবারের কোনো চিন্তা ছিল না, কিন্তু প্রায় নিমন্ত্রণ লেগে থাকা, প্রায় লোকের বাড়িতে যাওয়া, এগুলো একটা খুবই সমস্যা লাগতো একটা সময়ের পর থেকে। আমার এক ননদ যার কাছাকাছি বিয়ে হয়েছিল, সে মাঝে মাঝে এসে থাকতো। আমার শ্বশুরবাড়ির নিচের তলা ছিল বসার ঘর, রান্নাঘর একটা, গেস্ট রুম আর ভাড়ার ঘর। ওপরের তলায় ছিল মোট 3টে রুম, আমার ঘর, পাশের ঘর আর শ্বশুর শাশুড়ির ঘর। একটা আশ্চর্য ব্যাপার এখানে লক্ষ্য করলাম, আমার পাশের ঘরটি সব সময় তালা দেওয়া থাকতো। দিনের মধ্যে শুধু একবার আমার শ্বশুর শাশুড়ি কিংবা ননদ থাকলে ননদ ঢুকতো। আমি জিজ্ঞাসা করলে আমার শাশুড়ি বলে, ওটা আমার ছোট ছেলে সাবুর ঘর, ও স্মৃতি ভর্তি জিনিসপত্র আছে, তোমার বিয়ে হয়েছে নতুন, ওখানে না ঢোকাই ভালো। বেশ, ওনার কথার ওপর সম্মান করে আমি কোনো দিন ভেতরে যাওয়া বা উঁকি ঝুঁকি মারা কিচ্ছু করিনি। কিন্তু কিছুদিনের মধ্যেই আমি একটা অদ্ভুত জিনিস অনুভব করতে লাগলাম, যাতে আমার মনের ওপর গভীর প্রভাব পড়তে লাগলো।
তখন গভীর ঘুম। আমার স্বামী পাশে শুয়ে অকাতরে নাক ডাকছে। হঠাৎ মনে হলো আমার মুখের সামনে কেউ জোরে জোরে শ্বাস ফেলছে আর চাপা গোঙানির শব্দ আসছে। ঘুমের মধ্যে আমি বুঝতে পারছি যার শ্বাস পড়ছে সে আমার ওপর খুব রেগে আছে। আমি ভাবলাম আমার স্বামী কি, কিন্তু ও তো নাক ডাকছে। হঠাৎ খুলে যা দেখলাম তাতে আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। দেখলাম আমার শরীরের ওপর একটা বড় ধোঁয়ার কুণ্ডলি ভাসছে, সেখান থেকে শব্দটা আসছে। এই দেখে আমার মুখ থেকে একটা চিৎকার বেরিয়ে গেল। আমার স্বামী ধরফর করে উঠে বলল, কি হয়েছে, কি হয়েছে? আমি কোনো মতে একটু জল খেয়ে তাকে বললাম সমস্ত কথা। স্বামী কোনো পাত্তা দিল না, বলল ও সব স্বপ্ন দেখেছ। এরপরও একই ঘটনা আমার সঙ্গে ঘটছে, কিন্তু আমার স্বামী এটাকে আমার মনের ভ্রম বলে ঘুরিয়ে দিচ্ছেন। এরপর যে ঘটনা ঘটল সেটাতে আমার স্বামী কিছুটা হলেও আমার ওপর বিশ্বাস করল। সেদিন ছিল ভূত চতুর্দশীর রাত। আমার মনে আছে সেদিন আমাদের পাশের ঘরে দরজা খুলে আমার শ্বশুর শাশুড়ি ননদ ঢুকে কি যেন করলো, আবার 2 ঘন্টা পরে বেরিয়ে গেল। সেদিন রাত্রে হঠাৎ মনে হলো আমার বেডরুম লাগোয়া অ্যাটাচ বাথরুমে কে যেন কল খুলে দিয়েছে আর গুনগুন করে গান গাইছে। পাশে ফিরে এসে দেখি আমার স্বামী নাক ডাকছে। তাহলে বাথরুমে কে? এই বাথরুম আমাদের প্রাইভেট, এখানে কেউ ঢোকার কথা নয়। স্বামীকে জোর করে ঠেলা দিলাম, জিনিসটা দেখালাম। ও দেখে বলল, নিশ্চয়ই চোর, তুমি ঘরের বাইরে যেও না, আমি দেখছি বলে সামনে একটা পিতলের ফুলদানি নিয়ে এক নিমেষে বাথরুমের দরজায় লাথি মেরে খুলে দিল। মিলিটারি মেজাজ ওর, প্রচণ্ড সাহস। কিন্তু গিয়ে দেখলো বাথরুমের মেঝেতে জল শাওয়ার কল খোলা, কিন্তু কোনো মানুষ নেই। এই ঘটনার কথা আমার শ্বশুর শাশুড়িকে জানানো হলো। আশ্চর্য ব্যাপার, তারা এটাকে আমাদের মনের ভুল ভেবে কোনো পাত্তাই দিলেন না, বললেন এসব ভুল। এরপর থেকে আমার সঙ্গে অস্বাভাবিক ঘটনা ঘটে যেতেই লাগলো। আমার ঘর গোছানোর খুব শখ, এখানে এসেও নিজের মতো করে বসার ঘর, শোবার ঘর সমস্ত কিছু সাজিয়েছি। রান্নাঘরে অনেক নতুন নতুন জিনিস কিনে এনেছি। মাঝে মাঝে শখের রান্না করেও সবাইকে খাওয়াতাম। একদিন রান্না করতে করতে হঠাৎ মনে হলো আমার পা দুটিকে যেন পেছন থেকে চেপে রেখেছে। আমি ভাবলাম আমার স্বামী হয়তো ইয়ার্কি মারছে, কিন্তু তাকালাম, কেউ নেই। কিন্তু আমার স্পষ্ট মনে হয়েছিল কেউ আমার পাটা জোরে চেপে রেখেছিল। এরপর আরও উৎপাত শুরু হয়। আমার বাবা মা পুরীধামে গেছিলেন, সেখান থেকে জগন্নাথের একটা সুন্দর ফটো এনে আমাকে দিয়েছিলেন। ফটোটা আমি আমাদের ঘরের ওপরের ঘরের বারান্দার দেয়ালে টাঙিয়ে দিয়েছিলাম।
কি বলবো, তারপর থেকে পুরো বাড়ি জুড়ে তাণ্ডব শুরু হলো। জিনিসপত্র আপনা আপনি সরছে পড়ছে, প্রায় মনে হতো আমার ঘাড়ের কাছে কি যেন নিঃশ্বাস ফেলছে। বাথরুমে সেই ব্যাপারটিও আরেকবার হলো, সেই কল খুলছে, গুনগুন করে গান। আমার স্বামীকে বললাম, এইভাবে থাকতে পারবো না, তুমি কিছু করো। প্রসঙ্গত উল্লেখ্য, আমার শ্বশুর বাড়িতে একটাও ঠাকুরের ছবি বা মন্দিরে বা ঠাকুরের আসন কিচ্ছু ছিল না, শুধু জগন্নাথের ছবি, তাই ছিল একমাত্র ঠাকুরের ছবি। আর সেই ছবি রাখার পর থেকে উপদ্রব যেন আরও বেড়ে গেল। আমার একান্ত অনুরোধে আমার শ্বশুর শাশুড়ি আর অনিচ্ছা সত্ত্বেও আমি একটা গুণিনের খোঁজ করলাম। গুণিন এসে আমাদের বাড়ির গেটের সামনে থেকে ফিরে গেলেন, বললেন, এই বাড়িতে মরা আছে, আমি ভেতরে ঢুকলে ও তোদের আরও ক্ষতি করবে। এই শুনে আমি আমার স্বামী অবাক, মরা মরা আসবে কোত্থেকে? বছর পাঁচেক আগে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্টে মৃত্যুর পর তার অন্ত্যেষ্টি করা হয়ে গেছে। এরপর যা কথা বেরোলো সেই শুনে আমার ভয়ের সীমা রইল না। আমার স্বামী আমার শ্বশুর শাশুড়িকে চাপ দিতে থাকে, বলে কি ব্যাপার বলো, তোমরা নিশ্চয়ই কিছু জানো বলছো না। আমার শাশুড়ি ভেঙে পড়লেন, বললেন, তোর ভাইয়ের মৃত্যুর পর আমরা প্রচণ্ডভাবে ভেঙে পড়ি, আমি বারবার অজ্ঞান হয়ে যাই, তুই তখন জম্মুতে। তোর বাবা ঠিক করেন যে আমার ছোট ছেলেকে এই বাড়ির মধ্যেই কোনো একটা জায়গায় কবরে রেখে দেবেন, যাতে প্রতিদিন অন্তত ওর কবরের পাশে গিয়ে আমি বসতে পারি, ওকে দেখে আসতে পারি। সব শুনে আমার স্বামী মাথায় হাত দিয়ে বলল, এই তুমি কি বললে, এতদিন এসব লুকিয়ে রেখেছিলে কেন? আরও জানা গেল, আমার পাশের ঘরে আমার মৃত দেওরের ছবির সামনে জল, মিষ্টি, তার পছন্দের মাংস দিনে একবার করে রেখে আসা হয়। বোঝা গেল তার আত্মার মুক্তি হয়নি, উপরন্তু তার কারণেই বাড়িতে তার উপস্থিতির জন্য বাড়ির অন্য লোকেদের টেকা দায় হয়ে গেছে। আমার স্বামী খুব রেগে গিয়ে বলল, তোমরা পাপ করেছ, ওকে এখানে বেঁধে রেখে তোমরা কষ্ট দিচ্ছ। এরপর বিশাল কাণ্ড হলো। যদিও ভাইয়ের ডেথ সার্টিফিকেট ছিল, এই কারণে কোনো আইনি নোটিশ জারি করা হয়নি। কবর থেকে লাশ তুলে শাস্ত্রীয় মতে দাহ সংস্কার হলো, শান্তিযোগ্য করে বাড়ি শুদ্ধ করা হলো। আমার ননদকেও আমার স্বামী খুব বকলো, বলল তুই তো আমাকে একটু বলতে পারতিস। যাই হোক, আমার বান্ধবী বর্তমানে দুই ছেলে মেয়ে নিয়ে সুখেই আছে। সহেলি, যদি ভালো লাগে ঘটনাটা পাঠ করো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার চ্যানেল আরও বড় হোক। Thank you so much. আজকের পরের ঘটনা পাঠিয়েছেন জয়িতা দত্ত। ওনার ঘটনা এর আগেও তোমরা শুনেছ। সেই যে ঘটনাটা উনি পাঠিয়েছিলেন তারই শেষ পর্ব হিসাবে এটাকে আমরা বলতে পারি। যারা বুঝতে পারছো না এটা কোন ঘটনা, তাদের জন্য একটু ছোট্ট করে বলে দিই।
ওনার বিয়ের আগেই ওনার মাসি শাশুড়ি মারা যান। ওনারা যে ফ্ল্যাটে থাকেন সেই ফ্ল্যাটের ম্যাক্সিমাম, মানে এদিক ওদিক দেখতে গেলে ওনার মামা শ্বশুর, মাসি শাশুড়ি, মানে ওনার আত্মীয় স্বজনদেরই নিয়ে একটা ফ্ল্যাট পুরো ভর্তি যাকে বলা যায়, বাইরের লোকের থেকে আত্মীয় স্বজন বেশি। তো ওনার বিয়ের আগেই ওনার মাসি শাশুড়ি মারা যায়, কিন্তু তারপর বিয়ের পর থেকে অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে, যাতে কারোর মনে হয় যে মাসি শাশুড়ির আত্মা হয়তো মুক্তি পায়নি, তাই তিনি এভাবে জানান দিচ্ছেন। অনেকে বলে অন্য কোনো বিষয় আছে। তো সেই ঘটনাটিরই অন্তিম পর্ব ধরে নেওয়া যাক। নমস্কার সহেলি, আমার জীবনের অভিজ্ঞতাটি পাঠ করার জন্য অসংখ্য ধন্যবাদ। শ্রোতা বন্ধুদের কিছু কমেন্টের উত্তর দিয়ে আমি বাকি অংশটা বলতে চাই। ঘটনাটি অসম্পূর্ণ হয়ে গেছে, যারা বলছিলেন অসম্পূর্ণ হয়ে গেছে তাদের বলবো, আমি বলেছিলাম এই রিলেটেড আরও কিছু ঘটনা আছে, আমি পরে দেবো, সেটাই আজকে আরও বলছি। আমার ছোট মাসি শাশুড়ি খুব কম বয়সে মারা যান। তখন ওনারা সদ্য এই ফ্ল্যাটে এসেছিলেন, নিজের হাতে সংসারটাকেও সাজিয়েছিলেন। তার একটাই ছেলে, তখন সে ক্লাস 7-এ পড়তো। ওই বয়সী একজনের ফটোতে মালা পরিয়ে ঘরে রেখে দেওয়ার মানসিকতা তখন তার পরিবারের ছিল না। তাই একটাই ফটো তাদের বেডরুমে আছে, কিন্তু সেই বেডরুমে আমি কখনো যাইনি। ওই ঘটনার অনেক পরে গিয়েছিলাম, তখন দেখেছি আমার মামি শাশুড়ি মারা গেছেন। মামা শ্বশুর বেশিরভাগ সময়টা একা থাকতেন। আমি নতুন বৌমা হয়ে কি করে তার বেডরুম অবধি যাই, আপনারাই বলুন। এবার আসি বাকি ঘটনায়। এরপর আমার পরীক্ষা শেষ হওয়ার পর আমি সন্তান সম্ভবা। আমি যেহেতু রোজ ছাদে হাঁটাহাঁটি করতাম, নিচে গভীর রাতে ঝুমুর পরে ঝুমঝুম করে হাঁটা চলার আওয়াজ পেতাম। এগুলি আমার সাথে প্রায় রোজই হতো। তাই সকলে ভয় পেতে শুরু করে যে আমার বাচ্চার কোনো ক্ষতি হবে না তো, এটা ভেবে। আর আমার হাজব্যান্ড মাসের মধ্যে আধা টাইমটাই শিলিগুড়ির বাইরে থাকতেন চাকরির সুবাদে। খুব ভয় পেতাম, কিন্তু কিছু করার নেই, আমাকে রাত্রে একাই শুতে হতো। রাতের পর রাত জেগে থাকতাম। একবার ভেবে দেখলাম এই কি করে আমি বাচ্চাটার ক্ষতি করছি না তো, ও তো তখন আমার শরীরের মধ্যে আছে। একদিন আমি ফিল করছিলাম সে অশরীরই আমার আশেপাশেই আছে। তাকে আমি আমার মনের বিশ্বাস নিয়ে বলি যে তুমি যেই হয়ে থাকো না কেন, তুমি ভালো, তুমি আমাকে প্রোটেক্ট করছো, আমি জানি তুমি আমার কাছে আছো, আমার কোনো ক্ষতি তুমি করোনি, আমি জানি তুমি আমার ক্ষতি করবে না। আমার একটা বেবি আসছে তুমি জানো, এবং দেখো যেন তোমার জন্য তার কোনো ক্ষতি না হয়।
এই বিশ্বাসটা আমার ছিল, সেটা আমি তাকে মনে মনেই বলেছিলাম। সত্যি আজ পর্যন্ত সে আমাদের কোনো ক্ষতি করেনি। আমার বেবি প্রি ম্যাচিওর, ডেটের 1 মাস আগে জন্মেছিল, কিন্তু সকলের আশীর্বাদে একদম সুস্থ। তারপর আমার বেবি যখন 1 মাস বয়স, তখন আমার হাজব্যান্ড ট্রান্সফার হয়ে বাইরে চলে গেছিলো। সেই সপ্তাহে আমি একদিনের জন্য বাড়ি আসতো। আমি আমার রুমে একা বেবিকে নিয়ে 1 বছর কাটিয়েছি, রাতের পর রাত, কিন্তু সেই অশরীরী আমাদের কোনো ক্ষতি করেনি। তবে সে আছে সেটা সবসময় সে বোঝাতো, আজও সে আছে। আমার ছেলে এখনও তাকে ফিল করেনি। ফিল করলে বাচ্চা মানুষ ভয় পাবে, তাই হয়তো সে ফিল করায়নি। এখনও ওই বাড়িতে যারা যারা আছে সবাই রাতে ছাদে শব্দ পায়, ওপর থেকে জল ফেলার শব্দ পায়। এমনকি আমার দেওরের 1 বছর হলো সবে বিয়ে হয়েছে, ওর বউও ছাদে শব্দ পেয়েছে। আমি যখন বলছিলাম নিচে কে ঝুমুর পরে বেড়ায়, তখন সবাই সেটাকে নিয়ে হাসি মজা করেছিল। তারাও ধীরে ধীরে শব্দ শুনতে পেরেছে। অনেক বছর ছাদে থাকতে থাকতে ভয়টা না এখন কমে গেছে। আমাদের ঘরে আমার শ্বশুরমশাইয়ের পর আমি সবথেকে সাহসী বলা চলে। তবে এই কয়েক বছরে আমার ভেতরে একটা নতুন কিছু তৈরি হয়েছে, মানে যে অশরীরী তাকে এখন আমি অতটা ফিল করতে পারি না। মানে সবাই, এমনকি যারা ভাড়া আসে তারাও ছাদে নতুনত্ব শব্দ পেলেও আমি আর এখন পাই না। কিন্তু জানো তো, নতুন জিনিসটা হলো আমি 2-3 জন মারা যাওয়ার আগে দিনই সেটা দেখে ফেলেছি। সেটা গল্পের পরের অধ্যায়ে লিখব। আচ্ছা, খুবই ইন্টারেস্টিং ওনার ঘটনা। প্রতিটা মুহূর্তে প্রচণ্ড ভয়, টেনশন নিয়ে ওনারা কাটাতেন। আমি এখানে একটা ছোট ঘটনা বলি, এই ঘটনার সঙ্গে অ্যাড করছি কারণ অনেকটা রিলেটেড। অনেকের হয়তো মনে হয় আমি যা খুব বেশি কথা বলছি বা ভাট বকছি, তারা প্লিজ স্কিপ করে যেতে পারো। যাদের মনে হয় শোনার মতো তারা শোনো। aloukikzone যখন প্রথম শুরু করলাম, আমি শুরু করেছিলাম আমার নিজের পিসির বাড়ির ঘটনা দিয়ে। ঘটনা আজও আছে চ্যানেলে। তো তখন যে ছবি টবিগুলো দেখতে পাবে ওই ঘটনাটায়, ওগুলো আমার বাবার নিজের হাতে তোলা। বাবা ছবি তুলে নিয়ে এসেছিলো, তখন অতটা যাতায়াত হতো না, অনেক দূর। সেগুলো আমি ইউটিউবে পোস্ট করেছিলাম আর কি। তো সেই বাড়িটার কথা বলছি। আমার পিসিমা যখন বিয়ে হয়ে প্রথম বাড়িতে যান, অনেকটা এই জয়িতাদির মতোই ঘটনাটা, অনেকটা সেম। ওই বাড়িটা যেহেতু অনেক পুরনো আমলে জমিদার বাড়ি, আর জমিদারদের ব্যাপারটা কিন্তু আমরা জানি, তারা মানে ওনারা যেটা ছিলেন খুব অত্যাচারী টাইপের ছিলেন, ওনার পূর্বপুরুষ যারা ছিলেন আর কি, প্রচণ্ড প্রজাদের উপর অত্যাচার করতেন, বা কেউ হয়তো টাকা ধার নিল, শোধ করতে পারলো না, তাদের জমি জমা কেড়ে নেওয়া হতো, তারা আত্মহত্যা করতো। তো বিভিন্নভাবে অভিশাপও কুড়িয়েছে। এবার তাদের আত্মা শান্তি না পেয়ে ওই বাড়িতেই ঘোরাঘুরি করতো।
অনেকগুলো ঘটনা বলেছিলাম, একটা ঘটনা বলিনি, সেটা আজকে বলছি। প্রথম দিকে ঘটনাগুলো বলা আছে, যারা শুনেছো তাদের একঘেয়ে লাগবে। একটা ঘটনা বলিনি, সেটা হচ্ছে সেই পিসির, আমার সেই পিসির মেয়ের যখন বিয়ে হলো, সবার একটা ইচ্ছা ছিল যে পুরনো বাড়ি থেকে, বনিদি বাড়ি থেকে বিয়েটা হবে। অনেকে আপত্তি করেছিল, অনেকে রাজি ছিল। তখন আমি প্রেজেন্ট ছিলাম ওই বাড়িতে। ওই বাড়িতে বিয়ের দিন, বউ ভাতের দিন ঠিক আছে, বিয়ের দিন সকালবেলা গায়ে হলুদের যে তত্ত্ব সাজানোর, এটা আমি বলছি 2007 সালের কথা, শীতকালে বিয়ে হয়েছিল, ডিসেম্বর নাগাদ হয়েছিল, খুব যদি ভুল না করি। শীতকাল প্রচণ্ড, আর ওদের ওখানে একটু তো ইন্টেরিয়ার ওইসব সাইডে প্রচণ্ড ঠান্ডা পড়ে। হলুদের গায়ে হলুদের বাটি রাখা আছে, ছেলের বাড়ি থেকে যেটা আসবে সেটা তো কনেকে লাগানো হয়, কিন্তু আলাদা করেও সবাই যেহেতু হলুদ মাখা হয়, একটা আনন্দ অনুষ্ঠান, একটু বেশি করেই লাগানো হয়েছিল সব কিছু। তো সেই হলুদের বাটি রাখা হয়েছিল, ঠাকুরের ছবি আছে, মানে একটা সুন্দর ঘেরা জায়গা, জায়গাটা ঠিক ঠাকুর ঘরও বলা যায় না, বারান্দা বলা যায় না, একটু না দেখালে এভাবে বলাটা খুব মুশকিল। আরও অনেক জিনিসপত্র ছিল, কিন্তু হলুদের বাটিটা, পেতলের বাটিটার মধ্যে জাস্ট যে নিতে এসছে, চলো এক্সট্রা হলুদ রাখা আছে নিয়ে যাই বলে নিতে এসছে, তখন দেখছে যে বাটিটার মধ্যে মানে মাছের, মানে কাঁচা মাছ কেটে তার কি বলবো কাঁটা টাটা সমস্ত কিছু দিয়ে রাখলে যেমন হয় ওইরকম। আর তার থেকে বড় কথা, এত পচা গন্ধ বেরোচ্ছে, কাঁচা মাছে অত পচা গন্ধ বেরোয় না, কোনোদিনই বেরোতে পারে না, আষ্টে গন্ধ বেরোতে পারে, যেন কিছু মানে পচে গেছে। অদ্ভুতভাবে মানে রীতিমতো ভয় লাগবে। সবাই একটুখানি, যেহেতু ওদের বাড়িতে প্রচণ্ড পরিমাণে নানা রকম ঘটনা ঘটতো, নানা রকম। সেখানে যে ক্যামেরাম্যান যে ভিডিও করছিল, এটা তো গেল একটা কথা। এবার অনেকে বলতে পারে কেউ হয়তো রাগের বশে, যেহেতু অনেক দিন ধরে টুকটাকের ঘটনা অলৌকিক জন্য তোমরা শুনে আসছো, কেউ তুক করেছে, না না, এরকম কেউ কিচ্ছু করেনি, ওরকম মানসিকতা ওখানে কারোরই ছিল না। আর ওপেনলি সব জায়গায় ফটো তোলা হচ্ছে, ভিডিও চলছে, ওরকম অত লোকের সামনে কেউ ওইসব করবে না, কারোর এত সাহসও হবে না, কেউ এতটাও নির্বোধ না। আর ওদের মানুষগুলো প্রত্যেকে প্রচণ্ড ভালো। আর এটা ছিল একটা ঘটনা। তবুও কেউ বলতে পারে বেড়াল টেড়াল কুকুরে কেউ কিছু করেছে, ঠিক আছে। তারপরে যে ঘটনাটা ঘটে, যিনি ভিডিও ক্যামেরা করছিলেন তিনি আগে এই 2006-7-এর সময় যখন বিয়ে বাড়িতে ভিডিও করা হতো, দেখবে একটা কনেকে সব ঠাকুর ঘরে বসিয়ে এসে নমস্কার করছে, তার একটা ফটো থেকে স্টার্ট করা হতো। মানে আমার সেই দিদির ভিডিও যেভাবে করা হয়েছিল সেটা আমি বলছি, ওভাবে শুরু হয়েছিল, পেছনে একটা ব্যাকগ্রাউন্ডে গান বাজবে, তো সেটা হলো। তারপরে একটা ঘরে যেখানে সমস্ত পূর্বপুরুষের ছবি রাখা থাকে সেখানে সে নমস্কার করছে, সেটা ভিডিও করা হচ্ছে আর কি। সেই সময় ক্যামেরাম্যান পরিষ্কার দেখছে যে ও তো লেন্স দিয়ে দেখছে, দিদি নমস্কার করছে, আলো জ্বলছে, ন্যাচারালি ফোকাস ফেলা হয়েছে তার ওপর, একদম ছায়ার মতন যেন একদম হঠাৎ করে কোনো মানুষ, অনেক সময় কেউ কোনো কথা শুনবে বলে বা কিছু দেখবে বলে দরজার পাশে এসে দাঁড়ায়, এমনি দাঁড়িয়ে থেকে দরজা হেলান দিয়ে, ঠিক ওইভাবে হেলান দিয়ে কেউ দাঁড়িয়ে আছে না। যখন ভিডিওটা এলো সেরকম কিছু আমরা দেখতে পাইনি, তবে কয়েকটা ফটো, ওই সময় যে স্টিল ফটোটা তোলা হয়েছিল না, তাতে কিন্তু হেজি হেজি অনেক কিছু ছিল। পরবর্তীকালে ভয় পেয়ে ওই ফটোগুলোই ওরা করে দিয়েছে যে না, এই ফটোটা রাখবো না, কোথা থেকে কী হবে, মানুষের মনে ভয় কাজ করে তো। আরও একটা জিনিস, বিয়ের রাত্রে কোনো প্রবলেম হয়নি, বিয়ে হয়ে গেল, বর কনে যাবে, এবার ভোরবেলা একদম 5:30 6টা, যেহেতু আমরা এদেশীয় সকালবেলায় কনে যায়, সকাল মানে 10টা 11টা হয়তো কনে বেরোবে বাড়ি থেকে, আশীর্বাদ হবে তার আগে, কিন্তু একদম ভোরবেলা 5টা 4:30 5টা হবে। যারা আগের দিন কাজ টাজ করেছেন আর কি, খাওয়া দাওয়া সমস্ত রান্না বান্না ওদের বাড়িতেই সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছিল। সেই তারা সকালবেলা উঠে, যেহেতু সকালবেলা খাবার রেডি করতে হবে, যে যেখানে খাবার রান্না হচ্ছিলো তার আয়োজনটা করা হয়েছিল একটু উঠোনের মতো বড় মতো ঘেরা করা হয়েছিল। তার একটা সাইডে, মানে বললে হয়তো অনেকের ঘেন্না লাগবে, ওখান থেকে কিন্তু মুসলিম পাড়া অনেক দূরে, সুতরাং কোথাও যে গরু কাটা হয়েছে বা কিছু লোকালে তা কিন্তু নয়। আর যেখানে মৃত পশু ফেলা হয়, ভাগাড় যাকে বলি, সেটা ওদের ওখান থেকে অনেক দূরে। সকালবেলা উঠে দেখছে একটা মানে গরুর মাথা, মানে গরুটা মনে হয় 2-3 দিন মারা গেছে এরকম একটা গরুর শুধু মাথাটা আর কি ওই রান্নার জায়গার একটা সাইডে পড়ে আছে, ভ্যান ভ্যান করছে মাছি, পচা গন্ধ, আর চোখগুলো তার এত বীভৎস হয়ে আছে। ইউজুয়ালি আমরা কিন্তু এগুলো দেখতে অভ্যস্ত নই, কিন্তু এরকম একটা দৃশ্য আমরা পাঁঠা বলিতে পাঁঠার এই দেখেই অনেকে দেখতে পারে না, যায় না সেগুলোতে। তো ওইখানে একটা অত বড় প্রাণী তার মাথাটা পড়ে আছে, মানে বীভৎস লাগছে, বীভৎস লাগছে, এবং মানে বলে বোঝানো যাবে না। তো এরকম কয়েকটা ঘটনা হয়েছিল। আর একটা ঘটনা যেটা হয়েছিল, দুটো একসঙ্গে আমি বলে দিচ্ছি। ওই যে ছেলেগুলো আর কি ভিডিও করছিল, তাদের মধ্যে একজন, এবার অনেকে বলতে পারে যে ওগুলো শুনে শুনে এরকম বলছে, ওরা নাকি রাত্রেবেলায় দেখেছে যখন ওদের একটা শোয়ার জন্য ঘর দেওয়া হয়েছিল। আগেকার দিনে দেখবেন জমিদার বাড়ি বলুন বা পুরনো বনেদি বাড়িতে হরিণের মাথা কালো রঙের ওই যে রাখা থাকতো দেয়ালে টাঙিয়ে, সৌন্দর্যের জন্যই অনেকে রাখতেন, তখনকার দিনে ওটা একটা বনেদি আনা ছিল। সেই হরিণের চোখগুলো নাকি জ্বলছে।
একদম মানে তারা দেখেছে, তারা নেশাগ্রস্ত না কিছুই না, বিয়েবাড়িতে এসেছে বেড়াতে, তারা এগুলো দেখেছে। আর একটা কথা, যেদিন আমরা কনে যাত্রীতে গেলাম, মানে বৌভাতের দিন, পুরো বাড়ি খালি হয়ে গেছে, শুধু যারা রান্না করছিলেন তাদের সঙ্গে কন্ট্রাক্টই ছিল আপনারা পুরো অষ্টমঙ্গলা অবধি থাকবেন, তারপর কন্ট্রাক্টটা এ করা হবে। কারণ বনিদি বাড়ি অনেক দূর দূর থেকে, মানে কলকাতা থেকেও রিলেটিভরা এসেছেন, আসবে যাবে সম্ভব না, আর গ্রামের জায়গা ওখানে গেছে, বিয়েটাও এনজয় করবে, ঘুরবে বেড়াবে, অনেকদিন থাকবে, অত লোকের রান্নাবান্না তো তারা ছিলেন। তো তাদের একদিন 3-4 জনের একটা টিম আর কি, তারা কনে যাত্রীতে যাননি, তাদেরকে বলা হয়েছিল, বলে না না আমরা থাকি, আমরা যাব না। তা তারা অন্য জায়গা থেকে এসেছিলেন, মানে ওই এরিয়ার না যেখানে আমার পিসির বাড়ি সেই এরিয়ার তারা না, অন্য জায়গা থেকে তারা এসেছিলেন। তো ন্যাচারালি এই বাড়ির সম্পর্কে এত কিছু ওনারা জানতেন না। ওনারা রাত্রে যখন সবাই চলে গেছি, আমরা ছিলাম না যে সময়টা, এতটা ভয় পেয়েছে, তাও গভীর রাত না, 7:30 8টা হবে হয়তো, ওই সময় থেকে এত ভয় পেয়েছে, বলছে ওপরে ধূপ ধাপ আওয়াজ, নিচে একতলায় বড় রান্নাঘরটায় আমরা শুয়ে আছি, নিজেদের মধ্যে কথা বলছি, আর বলছে ওপরে ধূপ ধাপ আওয়াজ, মানে এত আওয়াজ, এতদিন পরিশ্রম গেছে, একটু শুবে রেস্ট করবে ওরা ঠিক করেছে, বলছে একবার আওয়াজ হচ্ছে, একবার দরজাটা এসে ধাক্কা মেরে দিয়ে চলে যাচ্ছে। আমরা ভাবলাম যে কীরকম চোর ডাকাত পড়লো নাকি বিয়ে বাড়িতে, অনেকের গয়না টয়না আছে, তো ওদের সঙ্গে যারা পুরুষ যে দুজন ছিল তারা হাতে একটু লাঠি নিয়ে টর্চ নিয়ে উপরে টোরে গেল, লাইট জেলে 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 দেখলো এবং লাইটও জেলে দিয়ে চলে এলো। উমা, লাইট জেলে দিয়ে এলো, তারপরও সমস্ত বন্ধ, কোথাও কিচ্ছু নেই। আওয়াজের চোটে লাস্টের দিকে এত ভয় পেয়েছে তারা, ওরা বলছে আমরা মুখে প্রকাশ করতে পারবো না আমরা কি মারাত্মক ভয় পেয়েছি। যখন সব কিছু সহ্য করছিল ওরা, রান্নাঘরের দরজাটা বন্ধ করে বসেছিল, কিন্তু শেষের দিকে যখন দেখলো রান্নাঘরের সাইডে রাখা একটা ভারী আগেকার দিনের ওই তোরঙ্গ বলতে হয়তো, ওটা থেকে বাসন বার করা হয়েছিল, ওটা সাইডে রাখা ছিল, তাও ভারী অনেক কিছু জিনিস ছিল, সেটাকে যখন যেন মনে হচ্ছে কেউ ঠেলছে, ওটা ওরা আর নিতে পারেনি। সে ভেতরে ঢুকে এসে, তার মানে মানুষ না আত্মা, বাড়ির কোনো লোক বদমাইশি করছে সেরকম কিছু না। ওরা বেরিয়ে বাইরে এসে ক্লাবের ওখানে যেখানে ছেলেরা বসে থাকে, মানে দৌড়ে বেরিয়ে দরজা টরজা খুলে ওরা ক্লাবের ঘরের সামনে এসে বসেছিল। যখন আমাদের বাস নামলো, আমরা নামলাম অত রাত্রেবেলা, ওখানে বেশ ভিড় জটলা হয়ে গেছে, কি না ওরা ওরম ভয় পেয়েছে, ওরা ক্লাব ঘরে এসে আশ্রয় নিয়েছে। তো এটা ছিল ঘটনা। এটা তখন আমি বলেছিলাম কিনা আমার মনে নেই, যতটুকু মনে পড়ছে আমি বলিনি। আজকে এই ঘটনার সঙ্গে একটু মিল পেলাম, যেভাবে উনি ফেস করেছেন। আমি নিজে সেভাবে কোনোদিন কিছু দেখিনি, শুধু শুধু বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে তো লাভ নেই। আমি কেন অনেকেই কিছু দেখেনি, আবার অনেকেই দেখেছে। আমার পিসিমা বহুবার দেখেছেন, তো সত্যি মিথ্যে ঈশ্বর ছাড়া কেউ জানেন না। সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করেছেন সিনচান শৈলীদি, কিছু মনে করো না, এত বড় এত বেশি টাইমের ভিডিও আসলে না ঘটনা শুনতে বড্ড অসুবিধা হয়। একদম ঠিক কথা বলেছেন। অ্যাকচুয়ালি অনেকে তো বড় ঘটনা পছন্দ করে না, তার থেকেও বড় কথা পছন্দ অপছন্দ থেকেও এই ঘটনাটা দুটো তিনটে ভাগে আনা যেত, কিন্তু কি হয় অনেকে আছেন যারা ওভাবে এপিসোড খুঁজে বার করতে তাদের প্রবলেম হবে, তাদের একটা খাপছাড়া হয়ে যাবে, ভাববে যে কি হলো তারপর, সেটা মাথায় রেখে। রয় ক্যালকাটা লিখেছে না জমলো না, ঠিক হতে পারে সবার সবটা ভালো নাই লাগতে পারে। লালি রয় অসাধারণ। সুতপা দাস সহেলি সত্যি কিছু বলার নেই, ভাষা নেই, মর্মান্তিক ঘটনা, 2 ঘন্টা ধরে বলছো, সত্যি সাধুবাদ জানাই, thank you so much. Nabanita Das ছেলের মা ভাবে ছেলের সংসার শেষ করে এভাবেই। আচ্ছা, কমেন্ট করেছেন মৌপ্রিয়া পোদ্দার, লিখেছেন খুবই কষ্টের ঘটনা, মায়াদিদার উচিত ছিল মাদুলি ফেরত দিয়ে দেওয়া, কারণ দোষটা তো নারায়ণ মামার মা করেছিলেন, নারায়ণ মামা তো নিজে খুবই ভালো, একদম ঠিক তাই। মনীষ বিশ্বাস লিখেছে তোমার ঘটনাটা মন ছুঁয়ে গেল, আর তোমার বলার তুলনা নেই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সূর্য সরকার মর্মস্পর্শী ঘটনা, তেমনি ছবির মতো বর্ণনা, লেখিকাকে জানায় অনেক সাধুবাদ। শ্রীমতী রত্না চক্রবর্তীর লেখা দেখুন, ঘটনা আমরা অনেকে শুনি, উনি এত সুন্দর করে লেখেন, সেটা পড়তেও মানে প্রচণ্ড ভালো লাগে। প্রিয়তা ভট্টাচার্য লিখেছেন দারুণ দারুণ দারুণ, thank you so much. Jayashree Sengupta লিখেছেন খুবই দুঃখজনক ঘটনা। সুস্মিতা সেন লিখেছে শৈলী খুবই ভালো লাগলো। মৌসুমি কমেন্ট করেছেন, কুমকুম নন্দী, এছাড়া দেখিনি। সুস্মিতা পাল কমেন্ট করেছেন একটাই কথা বলবো, এই ঘটনাটা শুনে যে মনে হচ্ছে যে ছেলের আর মেয়ের মায়ের জেদটা, হ্যাঁ দুজনের জেদের জন্যই এই অসুবিধা। সুস্মিতা আকুলি লিখেছেন কি দোষ হতো যদি ওরা দুজনে এক হয়ে যেত। অ্যাকচুয়ালি এই ঘটনাগুলো তখনকার দিনে প্রচণ্ড ঘটতো, মেনে নেব না, মানছি না। আজকের যুগে কিন্তু খুব রের, মানে আমাদের বাঙালি সমাজে তো শোনাই যায় না, নন বেঙ্গলি কালচারে আমি বলতে পারবো না। হয়তো এই ঘটনাগুলো আগেকার দিনে ঘটতো, তাতে অনেকে মারা যেত, অনেকে পাগল হয়ে যেত। এগুলো দেখে দেখে জেনারেশন ওয়াইজ অনেকে আপডেটেড হয়ে গেছে, এখন আর কেউ কিচ্ছুই মানে না এগুলো। আর সেটাই ভালো, যে যেভাবে ভালো থাকে থাক না। খেলনা বাটি, thank you ma'am বড় ঘটনা দেওয়ার জন্য। সুমন সমাদ্দার কমেন্ট করেছেন, আরও কমেন্ট করেছে ডিলাইটফুল কার র্যালি। সহেলিদি কবিতা চক্রবর্তী কমেন্ট করেছে, Surajit Chowdhury thank you sir comment করেছেন, অমিতা ঠাকুর কমেন্ট করেছেন, শাশ্বতী সাহু লিখেছেন, খ্যাপা বাবা কোথায় থাকেন? খ্যাপা বাবা অনেক বছর আগে মারা গেছেন, এগুলো কোনোটা রিসেন্টের ঘটনা না। যিনি তরুদি ঘটনা বলছিলেন তিনিই মারা গেছেন বহুদিন হয়েছে, এটা তারও আগের ঘটনা। তোমরা শুনেই হয়তো অনেকে বুঝতে পারছো এরকম জাতিভেদ প্রথা আজকের যুগে তো কোথাও নেই, আমার মনে হয় না প্রত্যন্ত গ্রামেও আছে বলে। বিউটি লাইফ গ্লো আপ দিদি আরও খ্যাপা বাবার গল্প চাই। এগুলো ঘটনা বন্ধু যদি থাকে, যদি উনি হয়তো শুনে যদি থাকেন, উনি যদি শেয়ার করতে পারেন অবশ্যই। মিস্টার অ্যান্ড মিসেস রক্ষী চলে এলাম ঘটনা শুনতে। সুদীপ মান্না, আশা করছি সবারই কমেন্ট পড়লাম। যদি কারোর কমেন্ট বাকি থেকে যায় তাহলে I am sorry, আমি নিশ্চয়ই চেষ্টা করব আবারও পরের এপিসোডে পড়ার। Thank you so much আপনাদের সবাইকে। আপনারা ভালো থাকবেন, শুভরাত্রি।